পর্যায়ে ফরমালিনের ব্যান ঘোষণা করছে, ফরমালিন কোনো জিনিসটা জানতে পারবে না, সেটা জানছেন তো। তারপরে এখানে আস্তে আস্তে পাওয়া বন্ধ। আগে কিন্তু মাছে আমরা ফরমালিন পাইতাম, এখন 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 পাবেন না। কিন্তু গতকালকেও আজমপুর বাজারে আমরা
গত পাঁচ দিন ধরে বাজার মনিটরিং করতেছি, কিন্তু আমাদের যেটা সমস্যা হচ্ছে, আমাদের যে শিক্ষা কার্যক্রম, যে শিক্ষা কারিকুলাম, সেটা হচ্ছে হাতে কলমে, কিন্তু আমরা এগুলো জানি না। স্কেল কীভাবে হচ্ছে মাপতে হয়, এই যে কীভাবে ফরমালিন টেস্ট করতে হয়, এটা হচ্ছে আমাদের বই খাতায় থাকলেও আমরা প্র্যাকটিক্যালিগুলো করি নাই। সো আমাদের হচ্ছে কি, আমরা শিক্ষা মন্ত্রণালয় থেকে অলরেডি হচ্ছে আমরা মেসেজ আমরা থ্রো করেছি যে এখন যে শিক্ষা কারিকুলাম আছে এগুলোর মধ্যে বাস্তবিক যে জ্ঞানগুলো আছে, বাস্তবিক জ্ঞানগুলো যাতে হচ্ছে আমাদের শিক্ষা কার্যক্রমে থাকে। আর বিএসটিআই থেকে হচ্ছে আমাদেরকে হেল্প করতেছে যে এই এই বিষয়গুলো যাতে হচ্ছে একদম অথরাইজড হয়, আমরা যেন হচ্ছে গিয়ে আমাদের মতো করে যাতে কোনো ধরনের উদ্যোগ না নেই, তাদের পরামর্শে তারা হচ্ছে তাদের অভিজ্ঞতা থেকে আমাদেরকে যেভাবে সহযোগিতা করতে পারে এবং আমরা আমাদের ছাত্র জনতাকে কীভাবে তাদের কাজ তাদের কাজ হচ্ছে গিয়ে সহযোগিতা করতে পারি, সেই ক্ষেত্রে হচ্ছে আমরা উদ্যোগ নিচ্ছি আর কি।
করছে ডিফারেন্ট একটা কালারের, কালারটা চেঞ্জ হয়ে গেছে। না না, এটাতে ফরমালিন পাওয়া যায় নাই, মানে ওর কালার চেঞ্জ হয়ে যাবে এই জায়গাটা। আমরা আমি
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
মূলত আমরা বাজারটা মনিটরিংয়ের আওতায় আমরা দেখলাম যে এখানে পণ্যের কোয়ালিটি, ওজন, তারপরে তারা মূল্য নির্ধারণ, এই জিনিসগুলো তারা সঠিকভাবে দেখছে কিনা। পাশাপাশি আমরা এখানে প্রতিটা দোকানে কিন্তু আমরা অনেক দোকানেই আমরা ওজন যন্ত্রগুলো তাদের সঠিক আছে কিনা পেয়েছি। কিছু কিছু ত্রুটি আমরা পেয়েছি যে কয়েকটা দোকানে তারা সঠিক ওজন দিচ্ছে না। তা আমরা আজকে বাজারের সভাপতি সেক্রেটারি মহোদয়কে ওনাদেরকে আমরা বলে গেছি যে আগামী বিশ তারিখ বিএসটিআইয়ের উদ্যোগে এখানে বাজারের যত ওজন যন্ত্র এগুলো ভেরিফিকেশনের কার্যক্রম গ্রহণ করা হবে। এখানে যত ব্যবসায়ী আছে তারা যেন নিজ উদ্যোগে তাদের এই যে ওজন যন্ত্রগুলো যেন আমাদের বিএসটিআই থেকে ওজন যন্ত্রগুলো যাচাই করে ভেরিফিকেশন এবং স্ট্যাম্পিংয়ের কাজটা শেষ করে নেয়। পাশাপাশি এইখানে আরেকটা জিনিস আমরা দেখলাম যে তাদের প্রোডাক্টের গায়ে ওজন এবং মূল্য দিচ্ছে কিনা, বস্তার গায়ে যেন তারা মূল্য সহ, যে চাউলের যে বস্তা থাকে বস্তায় যেন মূল্য সহ তারা বস্তায় কেনাকাটা করে, এই ব্যাপারে একটা নির্দেশনা তাদেরকে প্রদান করা হয়েছে। পাশাপাশি আমরা এখানে বাজারে ফরমালিনের উপস্থিত আছে আছে কিনা, যে মৌসুমি ফলে কিছু বিদেশি ফলে আমরা ফল টেস্ট করলাম, এখানে আমরা টেস্ট করে দেখলাম যে না, এই জায়গায় কোনো ধরনের ফরমালিনের উপস্থিতি পাওয়া যায় নাই। এরপর এটা একটা ধারাবাহিক প্রক্রিয়া, এটা আমরা নিয়মিতভাবে করব। পাশাপাশি আমি ভোক্তা সাধারণের জন্য জানিয়ে রাখতে চাই, এখানে তারুণ্যের যে উদ্যম এবং আমাদের যে অভিজ্ঞতা, এই তারুণ্যের উদ্যম এবং আমাদের এই অভিজ্ঞতা কাজে লাগেই আমরা দেশটাকে সুন্দর করতে চাই আগামী দিনে।